বড় সংখ্যার গুণ। আমরা এ পর্বে বড় সংখ্যার গুণ শিখব। প্রথমে আমরা এই সমস্যাটির দিকে তাকাই। 248 গুণ 32। আমরা সংখ্যা দুটিকে এভাবে লিখব। 248কে 32 দিয়ে গুণ করব। এই কাজটি আমরা দুটি ধাপে করব। প্রথমে আমরা 248কে 2 দিয়ে গুণ করব। 2 8 গুণে 16 এর 6 এখানে লিখি আর মনে রাখি 1। 2 4 গুণে 8 আর মনে রাখা 1 9। 2 2 গুণে 4, 4কে আমরা এখানে লিখি। কাজেই সংখ্যাটি হলো 496। এবার আমরা 248কে 3 দিয়ে গুণ করব। যেহেতু 3 একটি দশকের সংখ্যা, তাই আমরা এককের ঘরে একটি শূন্য বসাই। এবার 3 দিয়ে 248কে গুণ করি। 3 8 গুণে 24, 24-এর 4কে এখানে লিখি আর মনে রাখি 2। 3 4 12 আর মনে রাখা 2 যোগ করে পাই 14। 14 এর 4কে এখানে লিখি আর মনে রাখি 1। 3 2 গুণে 6 আর মনে রাখা 1, মোট 7। এবার আমরা এই দুটি সংখ্যা যোগ করব। 6 যোগ 0 সমান 6, 9 যোগ 4 সমান 13। 13 3কে এখানে লিখি এবং 1কে শতকের স্থানের জন্য মনে রাখি। 4 যোগ 4 সমান 8। 8-এর সাথে মনে রাখা 1 যোগ করে আমরা পেলাম 9। 9কে এখানে লিখি এবং হাজারের স্থানে 7কে আমরা এখানে লিখি। আমরা উত্তর পেলাম 7936। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে বলা হয় গুণ্য, আর যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে বলা হয় গুণক, এবং গুণ করার পরে আমরা যেই উত্তরটি পাই তাকে বলা হয় গুণফল। এখানে 248 হলো গুণ্য, 32 হলো গুণক এবং 7936 হলো গুণফল। এবার আমরা আরেকটি গুণ করব। 347 গুণ 132। আমরা সংখ্যা দুটিকে এভাবে লিখি। প্রথমে আমরা 347কে 2 দিয়ে গুণ করব। 2 7 গুণে 14 এর 4কে এখানে লিখি আর 1কে মনে রাখি দশকের ঘরের জন্য।
2 4 গুণে 8 আর মনে রাখা 1 সমান 9। 9কে আমরা এখানে লিখি। 2 3 গুণে 6, 6কে আমরা এখানে লিখি। আমরা পেলাম 694। এবার 347কে 3 দিয়ে গুণ করব। যেহেতু 3 একটি দশকের সংখ্যা, কাজেই এখানের এককের ঘরে একটি শূন্য লিখব। এরপর 3 দিয়ে গুণ করব। 3 7 গুণে 21 এর 1 এখানে লিখি আর মনে রাখি 2। 3 4 গুণে 12 আর মনে রাখা 2 সমান 14। 14 এর 4কে এখানে লিখি আর মনে রাখি 1। 3 3 গুণে 9 আর 1 10। 10কে আমরা এখানে লিখি। এবার আমরা 347কে 1 দিয়ে গুণ করব। যেহেতু এক একটি শতকের সংখ্যা, কাজেই একক ও দশকের ঘরে দুটি শূন্য লিখব। এরপরে আমরা 1 দিয়ে গুণ করব। 1 7 গুণে 7, 1 4 গুণে 4 এবং 1 3 গুণে 3। এবার এই সংখ্যাগুলোকে যোগ করি। 4 যোগ 0 যোগ 0 সমান 4। 9 যোগ 1 সমান 10। 10-এর শূন্যকে আমরা এখানে লিখি এবং 1কে শতকের স্থানের জন্য মনে রাখি। 6 যোগ 4 সমান 10। 10 যোগ 7 সমান 17। 17-র সাথে মনে রাখা 1 যোগ করে আমরা পাই 18। 18-র 8কে আমরা এখানে লিখি এবং 1কে আমরা হাজারের স্থানের জন্য মনে রাখি। 0 যোগ 4 সমান 4। 4-এর সাথে মনে রাখা 1 যোগ করি, আমরা পেলাম 5। 1 যোগ 3 সমান 4। আমরা পাই 45,804। অতএব গুণফল হলো 45,804।